আমাদের সমাজের মধ্যে বই পড়ার চর্চা নাই। আমাদের এই বাংলাদেশে বাসে, লঞ্চে, ট্রেনে, ভ্রমণে মানুষ বই পড়ে না। এই বাংলাদেশে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটা হলো গুজব। এই বাংলাদেশে সবচেয়ে বেশি চলে আজগুবি শরীফ, হুজুর শরীফ, গুজব শরীফ, এইগুলার মানুষ খুব পাগল। আমাদের সমাজে পড়ার সংস্কৃতিটা, পড়ার চর্চাটা নাই। তাই আমার উদারতা আহ্বান থাকবে, আপনারা সুফিদের কিতাবগুলো পড়ুন, রসুলের বাণীগুলো পাঠ করুন, কোরআনুল মাজিদের বাংলা অর্থ সহ পাঠ করেন। কোরআন মাজিদটা শুধু কোরআনের অর্থটা, হুবহু অনুবাদটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। বাংলার জমিনে বিখ্যাত কোরআনের দুইটা অনুবাদ পাবেন। একটি হচ্ছে কালান্দার বাবা জাহাঙ্গীরের লেখা কোরআনুল মাজিদ, শব্দে শব্দে হুবহু অনুবাদ, এইটা এই রকম কোরআনুল মাজিদের। এবং আরেকটি হচ্ছে সুফি সদরউদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন। তারপরে আপনি অন্য অন্য উলামায়ে কেরামদের পড়তে পারেন, কিন্তু বাংলা অর্থটা পড়েন, তখনই আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তাই আমাদের সমাজে বই বিক্রি হয় আমাদের বাংলাদেশের রাস্তায় ঠোঙ্গা বিছায়া, পলিথিন বিছায়া রাস্তার মধ্যে। আপনি ঢাকা শহরে যান, Dhaka university area, Elephant Road, New Market area, দেখবেন রাস্তার মধ্যে কাগজ বিছায়া বই বিক্রি করতেছে, আর জুতা বিক্রি করতেছে কাঁচের আলমারিতে এসিওয়ালা দোকানে। যেই দেশের জুতা বিক্রি হয় কাঁচের আলমারিতে আর বই বিক্রি হয় ঠোঙ্গার উপরে ফুটপাতে, সেই দেশে কি হইতে পারে? সেই দেশে জ্ঞানের চর্চা কতটুকু হবে? তাই আমরা যেন বইকে আলমারিতে রাখি, জুতাকে ঠোঙ্গার উপরে রোডে ফুটপাতে বেচলেও সমস্যা নাই। আমরা বই পড়ার অভ্যাসটা করি। আমরা যে কোনো দার্শনিকের বই পড়ি, যে কোনো লেখক গবেষক যারা আছে, আমি না পড়লে শিখবো কোথা থেকে? আমি তো বলি নাই শুধু আপনারা ওয়াহাবিজম পাঠ করেন, আপনি জামাত ইসলামের বই পড়েন, তাবলিগের বই পড়েন, সুফিদের কিতাবগুলোও পড়েন, তখন আপনি নির্ণয় করবেন মানুষ হওয়ার শিক্ষা কারা দিয়ে গেছে। 10টা অনুবাদ পড়েন কোরআনের, 10টা তাফসির পড়েন কোরআনের, তখনই টের পাইবেন এক কোরআনের এত রকম অর্থ হইল কেমনে, অর্থের মধ্যে এত ভুল কেন, এত হেরফের কেন। 10টা কোরআনের তাফসির লন, আমি সেই কোরআনের তাফসিরগুলো আপনি যদি 2 4 5টা বইলা দিই, যেরকম আহলে সুন্নাত আল জামাতের কোরআনের তাফসির, তাফসিরে নঈমি, ওয়াহাবিদের কোরআনের তাফসির, তাফসির ইবনে কাসির, জামাতিদের কোরআনের তাফসির তাফহিমুল কোরআন মওদুদী সাহেবের, আপনি দেওবন্দির কোরআনের তাফসির আশরাফ আলী থানভীর বায়ানুল কোরআন, সিয়া ফেরকা কোরআনের তাফসির আল মিজান, এরকম পড়ে দেখেন। আপনার তাফসিরে কাশাফ মুতাজিলা ফেরকার অনুসারী, দা হোলি কোরআন সেটা আরেক ফেরকার। এর জন্য কোরআনের অনুবাদ পড়নের আগে খোঁজ লইয়েন এই অনুবাদের আলেম যিনি, এটা কোন ফেরকার অনুবাদ। মানে আপনি ওয়াহাবি ফেরকার অনুবাদ কইরা আইসেন রসুলরে মাপতে, তো ওয়াহাবি তো রসুলের মধ্যে মাটি দেখবো, আদমের মধ্যে মাটি দেখবো, আদমরে মাটি মনে করবো, রসুলরে নিজেদের মতো মনে করবো, কারণ সে তো ওয়াহাবি। এর জন্য ওয়াহাবির অনুবাদ কইরা কোনোদিন আপনি কোরআনের সত্যতা, কোরআনের রসুলের যে মর্যাদা সেটা বুঝতে পারবেন না। এর জন্য অনুরোধ থাকবে 2 4 5 10টা কোরআনের অনুবাদ পড়েন এবং বেশ কিছু সুফিদের কিতাব পড়েন।
সবার প্রতি এই আহ্বান রেখে, এবং অবশ্যই অবশ্যই আপনারা বই কিতাব পড়ার চর্চা করেন, কারণ এই পড়ালেখার চর্চা যদি, পড়ার চর্চা যদি না থাকে, সমাজে গুজবের ইটা ব্যাপক হারে ছড়ায়। আপনি যখন পড়বেন একটা মানুষ ভিতরে সে কি লিখছে, তখন সে আপনি জানতে পারবেন যে এই লোকটা কি লিখছে।